আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও আসলে এইমাত্র খাবার দিলাম, পানি দিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ পানির খাবারের পাত্র দুইটা নিয়ে চলে আসছি। এই একটা উপরকে মাথা ভেঙে দিছি, মানে কেটে দিছি প্লাস্টিক, যে এইদিকে ঢুকতেছিল না, যার কারণে এদিকেও বাইরে যাচ্ছিল এই উপরে, হ্যাঁ, যার কারণে আপনার হলো মাথায় করে ফেলেছে এই এডে। আর ওইটাতে একটু মাথা আছে এই পাশে। আর এই যে পানি দিছি, সব এই যে খাচ্ছে এখানে, হ্যাঁ, সব এখনো ছোট ছোট। দেখেন ওরা কি করে একটা ভিতরে চলে যাচ্ছে, ওই দেখেন ওর ভিতরে ঢুকে খাচ্ছে। আর তো এই যে এরা আপনার খাবার খাচ্ছে, পানিও খাচ্ছে, হ্যাঁ, দেখেন ওর ভিতরে ঢুকে ঢুকে, হ্যাঁ। আপনি এর আগে এই যে পানির পাত্র, এই যে এটা দিছিল, সরি খাবারের পাত্র, এইটা দিয়ে খাবার এইখানে আপনার বহুত খাবার ফেলেছে, আমার প্রায় 4-5 কেজি খাবার ফেলে দিয়েছে। তো এটা উঠাই দেবো, আসলে দেওয়া হয়নি, পায়খানা পড়েই রয়েছে অমনি। এই দেখেন, ওই দেখেন খাবার কি পরিমাণে ঠুকাচ্ছে, আবার খাবার কি পরিমাণ নষ্ট করেছে আসলে। যাই হোক, করেছে প্রথমবার, আমারও আসলে কিছুটা এই ছিল, ভুল ছিল বা জানা ছিল না, বুঝছেন, যার কারণে এরকম হয়েছে। কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো দেখতে মোটামুটি সুন্দরই লাগতেছে, কিন্তু কিছু পাখি এখনো অনেক দুর্বল আছে, বুঝতে পারছেন। এটা আসলে শীতের জন্য না কিসের জন্য ঠিক বুঝতে পারতেছি না। হ্যাঁ, আর বড়গুলাই তো সব চুপচাপ, ওগুলোর কোনো ই নেই আর আগের মতো। এই যে ওর ভিতরে রয়েছে। আমার বড় পাখিগুলো খুব অসুস্থ, এই দেখেন খুবই অসুস্থ। যাই হোক, আল্লাহ যেভাবে দিয়ে খুশি আমি ওইভাবে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বুঝতে পারছেন। আমারও আসলে কিছু ভুল ছিল হয়তো, যার কারণে এমন হয়েছে। দেখ কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।